আপনি কি আপনার পুরো কোম্পানিকে জুয়ার টেবিলে বাজি ধরতে পারবেন? ওয়েল, একজন ধরছিল এবং এই বাজি একটা বিলিয়ন ডলার সাম্রাজ্যকে বাঁচায় দিছে। চলেন একটু উনিশশো সত্তরের দশকে ফিরে যাই। ফেডেক্স, ইন্টারন্যাশনাল শিপিং বা কুরিয়ার যেটাই বলেন, ফেডেক্সকে মোটামুটি আমরা সবাই চিনি। এই জায়ান্ট কোম্পানি দেউলিয়া হওয়ার এতটুকু কাছাকাছি চলে গিয়েছিল। কোম্পানির ব্যাংক অ্যাকাউন্টে মাত্র পাঁচ হাজার ডলার বাকি ছিল, যা দিয়ে তাদের প্লেনগুলোর জ্বালানির খরচও হবে না। বাট ফেডেক্সের founder Frederick Smith was desperate. Company বাঁচানোর জন্য স্মিথ মরিয়া হয়ে ওঠে এবং এমন এক রিস্ক নেয় যা সম্ভবত কেউ নিত না। স্মিথ লাস ভেগাস উড়ে যায়, না কোনো বিজনেস ডিলের জন্য না। স্মিথ যায় একটা ক্যাসিনোতে ব্ল্যাক জ্যাক খেলতে। ফেডেক্সের ব্যাংকে থাকা সর্বশেষ পাঁচ হাজার ডলার নিয়ে স্মিথ জুয়ার টেবিলে বসে। এই জুয়ার উপরেই তার পুরো কোম্পানির ভবিষ্যৎ নির্ভর করছিল। অ্যান্ড গেস what, Smith পাঁচ হাজার ডলার নিয়ে খেলতে বসে সাতাশ হাজার ডলার নিয়ে ক্যাসিনো থেকে বের হয় এবং এই ডলার দিয়েই ফেডেক্সের প্লেনগুলোর জ্বালানির খরচ হয়। প্লেনগুলো আরও এক সপ্তাহ ফ্লাই করতে পারে। এই এক্সট্রা এক সপ্তাহে ফেডেক্সের ভাগ্য বদলা যায়, খেলার মোড় ঘুরে যায়, কোম্পানি মোর ফান্ডস রেজ করে। আজকের দিনে এসে FedEx is a multi billion dollar giant, যা সম্ভব হয়েছে আসলে লাস ভেগাসের ক্যাসিনোতে নেয়া স্মিথের ওই একটা সাহসী মুভের কারণে। সো পরের বার যখন ফেডেক্সের কোনো গাড়ি দেখবেন, মনে রাখবেন, it's more than just shipping, এটা একটা ভয়ঙ্কর সাহসী বাজির result that paid off big time. ফেডেক্সের এই সাকসেস স্টোরি থেকে শেখার বিষয় কিন্তু জুয়া খেলে কি সুফল পাওয়া যায় সেটা না, বরং এই স্টোরি থেকে শেখার ব্যাপার হচ্ছে ব্যবসা টিকায় রাখার জন্য একজন মানুষ কতটা ডেসপারেট হতে পারে, কত বড় রিস্ক নিতে পারে এবং উদ্যোক্তা হিসেবে কতটা সাহসী হতে হয় সেইটা। স্মিথের জায়গায় আপনি হলে কি করতেন কমেন্টে জানাতে পারেন। আর আমাকে সাপোর্ট করতে follow me on Facebook, TikTok and subscribe to my YouTube channel. Thanks for watching, see you next time.